জামাই ষষ্ঠী স্পেশাল হিসাবে আজকে শেয়ার করছি ম্যাঙ্গো কেশর দই। হাতে বেশ কয়েকটা দিন এখনও আছে, আপনারাও কিন্তু এক ঘন্টা থেকে দেড় ঘন্টা সময়ের মধ্যে জামাই ষষ্ঠীর আগের দিন আপনারা এই দইয়ের রেসিপিটা তৈরি করে নিতে পারেন। শাশুড়ি মার প্রতি যদি জামাইয়ের কোনো রাগ থেকে থাকে, রাগ তো কমে জল হয়ে যাবে, তার সাথে শাশুড়ি মার প্রশংসা করতে বাধ্য হবে এই ম্যাঙ্গো কেশর দই খেয়ে। এতটাই বানানো সহজ যে একবার দেখবে রেসিপি বানিয়ে নিতে পারবে। আর এই দইয়ের রেসিপিটা একদম মুখে লেগে থাকার মতো। আপনারাও এই রেসিপি একবার হলেও ট্রাই করে দেখবেন।
নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব একদম নতুন ধরনের একটা রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপি। রেসিপি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন আর পাশে থাকা নোটিফিকেশান বেলের অল অপশানটা ক্লিক করে রাখবেন, সবার আগে আমার চ্যানেলের নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক পেজ থেকে যদি কেউ দেখে থাকেন পেজটিকে ফলো করতে একদমই ভুলবেন না। চলুন বন্ধুরা, আজকে শুরু করা যাক রেসিপি।
আজকের এই দই তৈরির জন্য প্রথমে দই বীজটাকে রেডি করে নেব। তার জন্য আমি ঘরে পাতা টক দই নিয়ে নিচ্ছি প্রায় পঁচাত্তর গ্রাম মতো। এর মধ্যে খুব একটা জল নেই, তাও যতটুকু আছে আমাদের ঝরিয়ে নিতে হবে পারফেক্ট দই জমানোর জন্য। একটা স্ট্রেনারের মধ্যে এটাকে বেশ কিছুক্ষণ রেখে দিলে জলটা আপনা আপনি ঝরে যাবে। এখন আমরা দই বসানোর জন্য দুধটাকে রেডি করে নেব। এখন আমি নিয়ে নিয়েছি সাড়ে সাতশো এমএল মতো একদম ফুল ক্রিমওয়ালা দুধ। এতে খুব ভালো হয় দইটা। একদম ফুল ক্রিমওয়ালা দুধটা নেবেন, তাহলে দইয়ের টেস্টও ভালো হবে আর দই জমবেও খুব তাড়াতাড়ি। তো দেখুন দুধটাকে জাস্ট আমি বসিয়ে ওই তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো একটুখানি নাড়াচাড়া করে নিলাম। দুধটা কিন্তু এই পর্যায়ে একদমই ঠান্ডা আছে, খুব একটা গরম হয়নি। তো এখন আমি এই সময় দিয়ে দিচ্ছি একটা দশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট। এটা কিন্তু দিলে খুব বেশি টাইম আমাদের দুধটাকে জাল করতে হবে না আর দইয়ের টেস্টও ভালো হয়। তো দেখুন এর মধ্যে দেওয়ার সাথে সাথে আমি নাড়াচাড়া করছি না, দুধটা কিন্তু এখন এর মধ্যে গুলে যাবে আপনা আপনি। এইবার দেখুন আমি এখানে আস্তে আস্তে নাড়াচাড়া করে দেব আর কোনোভাবে দুধ কিন্তু এর মধ্যে দলা পাকিয়ে যাবে না, এর সঙ্গে সুন্দরভাবে মিক্স হয়ে যাবে। তবে দুধটা গরম হওয়ার আগে আগে কিন্তু এই গুঁড়ো দুধটা এর মধ্যে ঢেলে দিতে হবে। এবার ভালো করে এটাকে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। আর বন্ধুরা এই সময় বলে রাখি, এই পাত্রটাকে না আমি একটু চেঞ্জ করে নিচ্ছি, কারণ আমার এই স্টিলের পাত্রর নিচের দিকটা একটু পাতলা ছিল, দুধটা লেগে আসছিল। আর দেখুন একটু একটু কিন্তু লেগে কালচে একটা কালার হয়ে যাচ্ছিল, তার জন্য এটাকে নামিয়ে আমি অন্য পাত্র একটা চেঞ্জ করে নিলাম। আপনারাও কিন্তু যখন দুধটাকে জাল করবেন একটু মোটা তলওয়ালা যে পাত্রগুলো হয় তার মধ্যেই তৈরি করবেন, দুধটা তাহলে ভালো মতো ফোটানো যায়।
এখন দুধটাকে দেখুন এইভাবে আমি তিন থেকে চার মিনিট সময় নিয়ে একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নিচ্ছি। আর খুব বেশি টাইম কিন্তু ফোটাতে হবে না। তিন থেকে চার মিনিট ফোটানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো চিনি। মিষ্টিটা আপনারা কতটুকু পছন্দ করেন সেটা বুঝে দিতে পারেন, তবে আমি একটু হালকা টক টক আর মিষ্টি এই রকম কিন্তু দইটা তৈরি করতে চাইছি, তাই জন্য হাফ কাপ মতো চিনি দিলাম। চিনির মাপটা এখানে ওই একশো পঁচিশ গ্রাম মতো হয়তো হবে, তবে আমটা কীরকম মিষ্টি আছে সেই রকম বুঝেও আপনারা অ্যাড করতে পারেন। তো দেখুন এই দুধটাকে কিন্তু চিনি দেওয়ার পর আবারও কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, আর দুধের পরিমাণটা এখন প্রায় ছশো এমএল মতো করে নিয়েছি। আর এখানে আমি আগের থেকে একটুখানি কেশর গরম দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকেও এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার দুধটাকে আমি আবারও দুই থেকে তিন মিনিট সময় নিয়ে ফোটাবো। দুধটা কিন্তু আমাদের ফোটাতে মোটামুটি টাইম লেগেছে ওই সাত থেকে আট মিনিট মতো, খুব বেশি টাইম নিয়ে ফোটাতে হবে না। একটু ঘন হয়ে গেছে দুধটা। এখন এই পর্যায়ে দুধের পাত্রটাকে নামিয়ে রাখবো। দই জমানোর জন্য দুধ তো আমাদের একদম রেডি, তবে এই দুধটাকে ঠান্ডা করার সময় খেয়াল রাখতে হবে যাতে ওপরের অংশে কোনো রকম সর না জমে। সর জমলে কিন্তু দইয়ের টেস্ট ভালো হয় না। তো দেখুন আমি কিন্তু মাঝে মধ্যে পাঁচ ছ মিনিট পর পর একটু নাড়াচাড়া করে এটাকে হালকা উষ্ণ ঠান্ডা করে নেব। এই সময় নিয়ে নিয়েছি একটা হলুদ রঙের পাকা আম, আর এই আমটা যাতে সুন্দর একটু কালার হয় সেই রকম দেখে নেবেন, আর আমের মধ্যে সুন্দর একটা গন্ধ থাকে যেন, সেই রকম আম নিলে দইয়ের মধ্যে কিন্তু দারুণ একটা ফ্লেভার থাকবে আর রঙটাও সুন্দর হবে। এখন এই আমের সাইডের অংশগুলোকে আমি কেটে নিচ্ছি। আর এখানে কিন্তু খুব বেশি আমের কাত ব্যবহার করা যাবে না, তাহলে দইটা একদম নরম হয়ে যাবে। তো দেখুন আমের এই দুটো সাইডের যে অংশ আছে, এই সাইডের অংশ থেকে আমের কাতটুকুই আমার প্রয়োজন। এখন আমি এর মধ্যে থাকা এই কাতটাকে বের করে নেব। সমস্ত কাতটা বের করে নেওয়ার পর একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি আমের টুকরোগুলোকে। এখন এটাকে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। আর ব্লেন্ড করে নিলেই দেখবেন সুন্দর কিন্তু আমের পিউরি রেডি। একদমই কিন্তু সুন্দর করে এটাকে ব্লেন্ড করবেন যাতে কোনো রকম দানা অংশ না থাকে, তাহলে দইয়ের মধ্যে কিন্তু দানা দানা অংশ থেকে যাবে, দইটা খেতে ভালো হবে না। এখন একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনে, আর ওভেনটাকে অন করে দিয়ে এই আমের কাতটাকে একটুখানি এক থেকে দেড় মিনিট মতো নাড়াচাড়া করে এটার মধ্যে থাকা যে রসটা আছে এটাকে শুকিয়ে ফেলতে হবে। প্রত্যেকটা টিপস ফলো করে কিন্তু আপনারা এই ম্যাঙ্গো কেশর দই রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, দেখবেন পারফেক্ট তৈরি হচ্ছে। আর বাইরের না কেনা এমনি দই খেতে ইচ্ছে করবে না, এতটাই টেস্টি হয় এই দইয়ের রেসিপি। তো দেখুন এখানে কিন্তু এক থেকে দেড় মিনিট ভালো করে নাড়াচাড়া করে আমের মধ্যে থাকা যে রসটা ছিল সেটাকে একটু শুকিয়ে নিয়েছি। আর এখন কিন্তু এটা একদমই রেডি হয়ে গেছে। এটাকে নামিয়ে আমি হালকা একটু ঠান্ডা করে নেব এই দই জমানোর জন্য।
এখন আমাদের যে দইটাকে জল ঝরতে রেখে দিয়েছিলাম, দেখুন জলটা কিন্তু পড়ে গেছে, খুব বেশি জল কিন্তু এর থেকে বেরোয়নি, যতটুকু বেরিয়েছে আমরা ফেলে দেবো। আর এটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। এর মধ্যে ওই আমের পিউরিটাকে ঠান্ডা করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম। আমের পিউরিটা কিন্তু একদম ঠান্ডা অবস্থায় দিতে হবে, না হলে দইটা কিন্তু সাথে সাথে ছানা কাটতে শুরু করবে। এখন আমের পিউরি আর দই খুব ভালো করে কিন্তু এখানে মিক্স করে নেব। আর দেখুন সুন্দর কিন্তু একটা ক্রিমি ভাব হয়ে গেছে আর সুন্দর একটা কালার এসেছে। এখন আমাদের এই মিশ্রণটা রেডি দই জমানোর জন্য। এদিকে যে দুধটাকে আমি ঠান্ডা করতে রেখেছিলাম, এখন কিন্তু প্রায় ঠান্ডা ঠান্ডা হয়ে এসছে, খুব বেশি কিন্তু গরম নেই, আঙুল দিয়ে সহ্য করতে পারবেন এই মতো পর্যায়ে দুধটাকে থাকতে হবে। এখন আমি এই মিশ্রণটাকে এর মধ্যে দিয়ে দেব। খুব গরম অবস্থায় যদি এই মিশ্রণটা এর মধ্যে অ্যাড করেন, দুধ কিন্তু ছানা কাটতে শুরু করবে। খেয়াল রেখে কিন্তু এই কাজটা করতে হবে অবশ্যই করে। তো দেখুন এর মধ্যে দেওয়ার সাথে সাথেই খুব ভালো করে মিশিয়ে নেব আর সুন্দর কিন্তু এখানে মিশ্রণ তৈরি হয়ে গেল। এখানে খুব ভালো করে একটু ফেটিয়ে নেবেন, দেখবেন দইয়ের ওপরে সুন্দর একটা ঝাঁক তৈরি হবে। এই দইটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, ঝাঁকওয়ালা দই, আর দেখতেও ভীষণ ভালো হয়। একটু আমি এক থেকে দেড় মিনিট সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি যাতে বেশি পরিমাণে একটু ঝাঁক হয়। আর এই ঝাঁকটা কিন্তু দই জমানোর পর্যন্তই কিন্তু থাকবে আর দেখতেও বেশ ভালো লাগে। দই জমানোর জন্য দুধের মিশ্রণ তো তৈরি হয়ে গেছে। এখন এটাকে ফটাফট পাত্রের মধ্যে দিয়ে সেট করে নিতে হবে। এখন আমি নিয়েছি দেখুন এখানে একটা মাটির পাত্র, স্টিলের বাটি আর চায়ের কাপ। যে কোনো প্লাস্টিকের পাত্রও বানাতে পারেন, তবে আমি প্লাস্টিকের জিনিসটা এখানে একদমই ব্যবহার করব না। আপনারা যতটা সম্ভব প্লাস্টিকটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। তো দেখুন এখানে চায়ের কাপের মধ্যে দিয়ে দিচ্ছি, মাটির পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি আর স্টিলের বাটিতেই। দেখবেন প্রত্যেকটাতে একদম পারফেক্ট দই জমবে। এখানে আমি এবার এর মধ্যে সমস্ত দইয়ের মিশ্রণটা দিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথে একটা কড়াইয়ের মধ্যে একটা ভারী মোটা তাওয়াল দিয়ে তার মধ্যে এই পাত্রটাকে বসিয়ে ঢাকা বন্ধ করে দিয়েছি। গ্যাস ওভেনে এই পাত্রটাকে বসানোর পর আমি ঠিক ঘড়ি দেখে পাঁচ মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে আমি বসিয়ে রাখবো। পাঁচ মিনিট পর এটাকে অফ করে দিয়ে আমি নামিয়ে নিচ্ছি আর একটা গরম জায়গায় এটাকে রেখে একটা মোটা তাওয়াল ঢেকে দেব। ঠিক যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবেই করবেন, দেখবেন পারফেক্ট এক থেকে দেড় ঘন্টার মধ্যেই কিন্তু দইটা জমে যাবে অনায়াসে। এখন এটাকে মোটা তাওয়াল দিয়ে ঢেকে রেখে দিলাম। এক থেকে দেড় ঘন্টা পর এইবার দেখিয়ে দেবো। আমি এখনও পর্যন্ত খুলিনি, কতটা পারফেক্ট হয়েছে আপনারাই দেখে বলবেন। তো দেখুন এখনও পর্যন্ত কিন্তু কোনো রকম ফ্রিজে যায়নি, তার মধ্যেই কিন্তু এই রকমভাবে জমাট বেঁধেছে দইটা। উল্টো দিক করে রাখলেও কিন্তু পড়বে না, এত পারফেক্ট হয়েছে। শুধুমাত্র মাটির পাত্রের মধ্যেই দই জমাতে হবে এরকম কোনো কথা নেই, কিন্তু সবকটা বাটিতে কিংবা কাপেই কিন্তু সুন্দর দই জমেছে। এখন এটাকে আমি কেটে আপনাদের পরিবেশন করতে পারছি না, এটাকে আধা ঘন্টা থেকে এক ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখে দেবো, তবেই তো আসল দইয়ের মজা পাবো। তার জন্য আমি ফ্রিজে আধ ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। তারপর দেখুন এটা দেখিয়ে দিচ্ছি, একদম উল্টো দিক করে কিছুক্ষণ যদি রেখেও দেন কোনোভাবে কিন্তু দইয়ের বাটিটা উল্টে পড়ে যাবে না।
এতটাই সুন্দরভাবে জমাট বেঁধেছে। এখন দইটাকে আপনাদের একটুখানি কেটে দেখিয়ে দিই। দেখুন ভেতরের অংশে কিন্তু কোনো রকম জল নেই একটুও। দোকানের থেকেও কিন্তু অনেক সুস্বাদু হয় এই দইয়ের রেসিপি। আপনারা না বাড়িতে একবার হলেও এই জামাই ষষ্ঠী স্পেশাল হিসাবে এই দইয়ের রেসিপিটা ট্রাই করে দেখবেন। বানানোর পর রেসিপিটা আমার সাথে কিন্তু শেয়ার করতে একদমই ভুলবেন না। তো দেখুন প্রত্যেকটা পাত্রে কিন্তু একদম দারুণ ক্রিমি ম্যাঙ্গো কেসার দই একদম জমে ক্ষীর হয়ে গেছে। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করুন, আশা করছি আপনারাও পারফেক্টভাবে বানাতে পারবেন। আজকের রেসিপি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।